কিসের জন্য?
সবসময় মুখের মধ্যে ঢুকে
এই
শোয়া দেখলে কুড়কুড়ি বেঁধে যায়।
তুমি এরকম করো,
এমনি তো করো না, ফোন চালু করে মনে পড়ে। হ্যাঁ, এমনি তো করো না। এ ধর,
কি করো?
ব্রহ্মাস্ত্র, ব্রহ্মাস্ত্র দেখেছ?
অন্ধকার এদিকে, এদিকে অন্ধকার হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে না তোমাকে। এইদিকে ঠিক আছে।
ছেলেরা যখন কচলাতে আসবে গার উপরে, নিজের ইচ্ছা হবে না, সেই সময় একটাই অস্ত্র ব্যবহার করবে সবাই, বলবে ইস গায়ে কি গন্ধ, দেখা ছুটে ছুটে চলে যাবে।
কি অস্ত্রটা বলো তো?
ওরে কি জ্বালা, সকালবেলা কাজও করতে দেয় না। হ্যাঁ,
কি কাজ তোমার? কি কাজ এত সকালবেলা?
তো এখনো থালা বাসন মাজবো, স্নান করবো, জামা কাপড় কাচবো, পুজো দেবো, রান্না করবো, খাবো।
তারপরে তো ঘুমাবা সারাদিন।
তাই এইগুলোই করতে তো 12টা বাজবে।
চারটে কাজ করতে সারাদিন।
তুমি করে দেখাও তো, আমি শুয়ে আছি, করে দেখাও তো। মানে
তুমি না থাকতে কত করেছি বিয়ের আগে।
উঠোন ঝাড় দিয়ে বেড়াইছি। হ্যাঁ,
তুমি কি উঠোন ঝাড় দিচ্ছ?
ঝাড় দিয়ে আসিনি, এতক্ষণ কি করছিলাম? কোনো সময় মেয়ে ছেলের সঙ্গে তুলনা দেবা না নিজে, ঠিক আছে? মেয়ে মানুষের সঙ্গে তুলনা দেবা না, সারা
এই জন্য তো মেয়ে মানুষ পুরুষ মানুষ হতে পারে না, পুরুষ মানুষ মেয়ে মানুষ হতে পারে না।
সারা জীবন হারবা। একটা বাচ্চা পায়দা করে দেখাও।
এ যতই যেত থাকবা সেই নিচে।
এখন মেয়ে মানুষ নিচেই থাকে না।
তাহলে চলো তো পুরো ওঠো তো, ওঠো ওঠো দেখি কীরকম।
না, ও ও পারবে না।
কেন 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 কেন?
এ চুপ করো, একটা বাচ্চা পায়দা করে দেখাও।
ওরে বাবা, তো তুমি একা একা যেয়ে করো তো দেখি কিরকম পারো।
সব ক্ষমতা তো আছে। হ্যাঁ, হয়ে যায়। এখন ওই যে ডাক্তারের দ্বারাই হয়ে যায়।
হ্যাঁ, ওরে বাবা,
হ্যাঁ, তা কি ওর জন্য বলছি না, মেয়ে মানুষ এখন কোনোটাই কমই নেই।
তাও তো ওটাও তো কোনো জায়গার থেকে এনে দিচ্ছে।
সে তো জানি না, ও আবিষ্কার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আবিষ্কার হচ্ছে।
তা কি?
ওটা কি কেমিক্যাল?
হ্যাঁ, কেমিক্যালি।
হ্যাঁ, করো তো, জানি না হয় না কিছু, ফালতু।
তুমি জানো, সারা জায়গাতে ঠ্যাং উঠে যেতে পারলে ওই এক জায়গায় যে হেরে যাওয়া।
ওই এক জায়গায় যে ঠ্যাং নিচে রাখতে হবে তোমার,
হ্যাঁ, ওই এক জায়গায় যে হেরে যাওয়া।
ওই জায়গায় যে নিচে থাকতে হবে। কি বলো বন্ধুরা, ঠিক বললাম না? Yes yes yes.
9 মাস পেটে রেখে দেখো,
9 মাস কেন, তোমাদের মতো ওই রকম ইয়ে হলেই
12-14 মাসও নিয়ে ঘুরে বেড়াইতে।
20 মাসও রাখা যায়, তা কি
হ্যাঁ, বলছি না, হারিয়ে যাবে, নিচেই পড়িয়ে যাবে, দাবিয়ে যাবে, তাও এক ঠ্যাং উপরে তুলে আমি আসি এই করবে।
9 মাস কোনো ব্যাপার?
এই হচ্ছে মদ্দা মানুষ, হারবে তাও মানে এই জেদ ছাড়বে না।
তাহলে মদ্দা মানুষ কারে বলে? মদ্দা মানুষ কাকে বলে?
ছোড়া জানে খালি পছন্দ আর পেট বাড়ায় দিচ্ছি মেয়ে, তারপর নিয়ে ঘুরে বেড়া যা।
ছি ছি ছি।